This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Kulti নিয়ামতপুরে পরপর দুটি দোকানে লক্ষাধিক টাকার চুরির ঘটনায় চাঞ্চল্য। মোবাইল দোকানে সিসিটিভিতে চুরির দৃশ্য ধরা পড়তেই তদন্তে নামলো আসানসোল ডিডি। ঘটনাস্থলে গিয়ে দিকগুলি খতিয়ে দেখে তদন্ত চালাচ্ছে ডিটেকটিভ ডিপার্টমেন্ট। কুলটি নিয়ামতপুরে পরপর দুটি দোকানে বড় সড় চুরি ঘটনায় তদন্তে বুধবার পৌঁছয় আসানসোল ডিটেকটিভ ডিপার্টমেন্ট। গত রবিবার নিয়ামতপুর জিটি রোড লাগোয়া ওম রেডিমেড দোকান থেকে নগদ প্রায় পঞ্চাশ হাজার টাকা এবং একই সময় জয় বালাজি মোবাইল দোকান থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশটি মোবাইল, যার বাজার মূল্য প্রায় আশি লাখ টাকা চুরি হয়। মোবাইল দোকানে সিসিটিভি ফুটেজের সম্পূর্ণ চুরির দৃশ্যটি ধরা পড়েছিল। ঘটনার প্রতিবাদে নিয়ামতপুর চেম্বার অফ কমার্স ও মার্চেন্ট চেম্বারের সদস্যরা জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখান। তদন্তে আজ দুপুরে ঘটনাস্থলে যান এডিসি ডিডি মীর সাইদুল আলী, ইন্সপেক্টর প্রসেনজিৎ দাস সহ ডিডির একটি দলও। স্থানীয় ফাঁড়ির ইনচার্জ অখিল মুখার্জি এবং অন্যান্য পুলিশ আধিকারিকরাও উপস্থিত ছিলেন। পুলিশ পুরো ঘটনার বিভিন্ন দিক খতিয়ে দেখে তদন্ত চালাচ্ছে।
প্রথমে আপনারা যা সবাই জানেন যে চুরি হয়েছিল, সেটা নিয়ে পুলিশ পুলিশরা সব তদন্ত করছে। ওটারই সব এভিডেন্সগুলো আর এইসব যে আছে ওইসব জন্য সব নিয়ামতপুরে ছ সাতটা কেস হয়েছে, আপনারাও ভালো করে জানেন, সেটা রিকভারি হয়েছে। তো ব্যবসায়ীরা তো সবসময় আশাবাদী থাকে, আর এই পেশেন্স রাখলে, যে পেশেন্স রাখবে ও আর জয় হবে। তো আমরাও পেশেন্স রেখে আছি।
নভেম্বর সকাল সোয়া চারটা নাগাদ পাঁচ ছজন অজ্ঞাত লোকে আমার দোকানের ভিতরে ঢুকলো, শাটারটা ছেড়ে। আমার নতুন স্টোর নিয়ামতপুর জিটি রোডের মাথায় আছে। আমরা মানে স্বপ্নে ভাবতে পারিনি এরকম জিটি রোডের মাথায় দুষ্কৃতীরা দোকানের মধ্যে ঢুকে পড়বে। ভিতরে ঢুকে আমার গ্লাস ডোর খুলে ভিতরে গিয়ে চল্লিশটার কাছাকাছি, আটত্রিশ চল্লিশটা মোবাইল হ্যান্ডসেট খুব সাবধানীপূর্বক তুলে নিয়ে চলে গেছে।